ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, আপনি আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি, বসো বসো বসো। আমি তুমি আমার বাড়িতে আসছো প্রায় সাত আট বছর হবে না? আর তুমি তো তিশার মাস্টার হয়ে আসছো, তুমি এখন আমাদের বাড়ির একজন সদস্য হয়ে গেছো।
আলহামদুলিল্লাহ, আপনার মতো একজন অভিভাবক পাইছি। আমার ছন্ন ছাড়া জীবনে আল্লাহর বিশেষ রহমত।
আমি তিশা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, বিয়ের লায়কও হয়েছে, তুমিও মসজিদের ইমাম সাহেব হয়ে গেছো। জীবন পরিবর্তনশীল, পরিবর্তন হইতে হইতে মানুষ একদিন ধীরে ধীরে মৃত্যু দিকে ধাবিত হয়।
সভাপতি সাহেব, আপনি হঠাৎ কেন এইসব কথা কইতেছেন?
আমার যে বিষয় সম্পত্তি ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছুর মালিক একদিন আমার একমাত্র মেয়ে তিশা হইব। তাই ভালো একটা পাত্র পাইলে তার হাতে তুই তুলে দিতে পারলে আমি নিশ্চিন্ত হইতাম।
জি জনাব, আপনি ঠিক কথাই কইছেন।
বাবা আমি, তুমি তিশার দায়িত্ব নাও, তুমি দায়িত্ব নিলে আমি নিশ্চিন্ত হই।
এইটা সম্ভব না। আমি তিশারে কোনোদিন এই নজরে দেখি নাই। সভাপতি সাহেব, আপনি অন্য কোনো চিন্তা করেন।
আমি কেন সম্ভব না বাবা? তিশা কি দেখতে শুনতে খারাপ? আর তিশা তোমার পছন্দ করে। তুমি তুমি আর চালচুলাহীন একটা মানুষ। তিশার বিয়া করলে তোমার একটা সুন্দর ব্যবস্থা হইব, আর একটা পরিচয় পাইবা, তাই না?
হ্যাঁ।
ফুফু, আমার মাফ করে দিন। সভাপতি সাহেব, আমার মাফ করে দিন।
ভাইজান দেখছো, তোমারটা খায়া তোমারটা পয়রা তোমার মুখের উপর না করে দিল। কালকে যদি তুমি লাথি মেরে বাই করে দাও, রাস্তা ছাড়া তাড়ানোর কোনো জায়গা আছে? কত বড় দুঃসাহস!
বন্ধু বন্ধু আমি আর কি করব, আমার মেয়েটা তার ওর কাছে জোর করে দিতে হয় না।
শোনো, ওর একটা উচিত শিক্ষা দিতে হইব, ওর এই অহংকার মাটির লগে মিশাই দিতে হইব, বুঝছ? কান্দিস না মা, চোখ মুছ। আর কত কানবি? দেখবি এই মোলা না এই অপমানের উপযুক্ত ফল পাইব। তুই আর কান্দিস না মা, আমার সহ্য হয় না, কান্দিস না।
তুমি এখানে আজান দিল কে মসজিদে?
আমাদের নতুন মুয়াজ্জিন রহমত আলী।
মানে সভাপতি সাহেব তোমার কি চাকরি থেকে নট করছেন? তোমার আমি কত করে কইছি কাজ কাম মন দিয়া করো। অবশ্য চাকরি থেকে নট করার আগে আমার একবার সভাপতি সাহেব জিজ্ঞাসা করতেই পারতেন। তুমিও মিয়া কত করে কইলাম সোজা সাপটা হয়েছিল।
হুজুর, আমার চাকরি জায়গা মতোই আছে, আপনার চাকরি নয়। আজকে থেকে আপনি আর এই মসজিদের ইমাম নন।
কি কইতেছ আবুল কালাম? তাইলে আজকে থেকে মসজিদে নামাজ পড়াইব কে? ইমামকে?
হুজুর আমি আপনি আইসেন খুবই খুশি হয়েছি। আপনি থাকেন, নামাজ পড়ে যায়। আসি, আসসালামু আলাইকুম।
দূর দূর আমার বাড়িতে থেকে। অপয়া খুব ফাঁকারি কোথাকার।
ফুপু, আপনার সমস্যা কি? আপনি অবলা বোবা মাইয়াটার উপর অত্যাচার করতেছেন কেন?
এই বোবার এই বাড়িতে কোনো জায়গা নাই।
ওর দোষ কি?
এই বাড়িটা আমার, আমার ইচ্ছা।
সভাপতি সাহেব, তাইলে এই অবলা অসহায় মায়াটা যাইব কই?
ওই যাইব না যাইব তাহলে আমি কি জানি? চেনে খুশি সেখান যাক। আয় মদিনা, কারণ জোসকা
ফুপু খারাপ। জনাব, রাবিয়ারে আমি এই বাড়িতে নিয়ে আইছিলাম। রাবিয়া আমার মেহমান। আপনার বাড়িতে আমি দীর্ঘদিন ধরে আছি, তাই নিজের বাড়ি মনে কইরা রাবিয়ারে আমি এই বাড়িতে নিয়ে আইছি। যে বাড়িতে রাবিয়ার কোনো জায়গা নাই, সেই বাড়িতে আমারও জায়গা নেই।
তোমার যা মনে চায় তাই করো, রাবে নিয়ে চলে গেলে আমার কোনো সমস্যা নেই।
জনাব, আমি উত্তর পায়া গেছি। আসলে আপনার মন থেকে আমিনউদ্দিন উঠে গেছে। আপনি আমারে মসজিদের ইমামতির চাকরি থেকে বাদ দিয়ে দিছেন। আর কি করেন কে জানে। জনাব, আপনি আমার সরাসরি বললেন না কেন? আসলে এই বাড়িতে রাবিয়ার না, আমার জায়গা নেই।
তুমি ঠিকই বুঝছো আমিন, এখন এই বোবারে নিয়ে এই বাড়ি থেকে বাইর হয়ে যাও।
এক মিনিট।
জনাব, আপনার বাড়ি থেকে আমার এই কয়েকটা জামা কাপড় ছাড়া আর কিছু নেওয়ার মতো নাই। আপনারা চাইলে ব্যাগটা চেক করে দিতে পারেন।
বাবা আমিন, তুমি যদি আমার ভাইয়ের কথা মাইনে নাও তাহলে তুমি এই বাড়িতে থাকবা রাজার মতন।
ফুপু, আমি এই দুনিয়াতে রাজা হইতে আসিনি, আমি এই দুনিয়াতে আইছি আল্লাহর ইবাদত বন্দিগি করতে, দিনের কাজ করতে। আমি এই মাইয়াটারে, এই অবলা মাইয়াটারে অন্ধকার জগতে ফালায় দিয়া আমি আমার অনন্ত পরকাল নষ্ট করতে পারব না। রাবিয়া, চলো। জনাব, আসসালামু আলাইকুম। তিশা, ফুপু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।